ময়মনসিংহের ফুলবাড়িয়ায় খাবারের বিভিন্ন প্রকার সামগ্রী নিয়ে যাত্রা শুরু করল এস কে এফ ফাস্ট ফুড। শুক্রবার বিকেলে শহরের শাহিন স্কুল সংলগ্ন রেস্তোরাঁটি আনুষ্ঠানিক ফিতা কাটার মাধ্যমে উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া কলেজ পরিচালনা কমিটির সভাপতি ও কেন্দ্রীয় যুবদলের সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল করিম সরকার, ফুলবাড়িয়া কলেজের অধ্যক্ষ ডক্টর গোপাল চন্দ্র সর্দার ও থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান সহ অন্যান্যরা। এস কে এফ ফাস্ট ফুডের পরিচালক আবু বকর সিদ্দিক জানান, দীর্ঘদিন প্রবাসী থেকে অভিজ্ঞতার আলোকে ফুলবাড়িয়াবাসীর জন্য এ আয়োজন। এখানে সুলভ মূল্যে মানসম্মত পিৎজা, বার্গার, চিকেন ফ্রাই, চটপটি ও ফুচকা সহ সকল প্রকার ফাস্টফুড বিক্রয় করা হবে।
আমি দীর্ঘদিন বাহিরে থেকে কাজ করে অভ্যাস আছে, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত খাবার হবে, হালাল। আমার এখানে পাবেন pizza, burger, chicken shawarma, chicken roll, sandwich, hot dog, তারপর হইতেছে গিয়া ফুচকা, চটপটি, তারপর হইতেছে গিয়া আপনার ঝালমুড়ি, এগুলো সবগুলোই থাকবে, আচার ইনশাআল্লাহ সবগুলোই থাকবে।